আমরা একটা ধাপ পেরিয়েছি, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গোপালগঞ্জ কাশিয়ানীর মানুষ, বাংলাদেশের মানুষ এখনো একটা সুষ্ঠু ভোটের আশায় আছে। তার আজকে জন্মবার্ষিকী উপলক্ষে গোপালগঞ্জ কাশিয়ানীতে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত নেতৃত্বে আজকে সারা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা জানেন বেগম খালেদা জিয়া এতদিন বিদেশে যেতে পারেন নাই, ওনার নামে একটি মিথ্যা মামলা দিয়ে ওনাকে 6 বছর বিনা কারণে বিনা দোষে ওনার জেল খাটতে হয়েছে। ওনার শরীর আরো খারাপ হয়েছে সেই কারণে আজকে উনি বিদেশে চিকিৎসায় আছেন ওনার পরিবারের সাথে। আমরা সকলে এই মঞ্চ থেকে বেগম খালেদা জিয়া দেশমাতা, গণতন্ত্রের মাতা, ওনার জন্য আমরা দোয়া করি যাতে উনি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। ভাইরা, একটি কথা বলতে চাই, আজকে আমরা একটা ধাপ পেরিয়েছি, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গোপালগঞ্জ কাশিয়ানীর মানুষ, বাংলাদেশের মানুষ এখনো একটা সুষ্ঠু ভোটের আশায় আছে। জুলাই আগস্ট মাসে ছাত্র জনতারা বিপ্লব করেছে, সঠিক, অনেক নিরীহ প্রাণ আমরা হারিয়েছি। গত সেটার সাথেও জুলাই আগস্টের বিপ্লবের আগে গত 15 বছর ধরে এই অঞ্চলের মানুষ তো নির্যাতিত আছেই, আমরা বহু বিএনপি নেতাকর্মীকে হারিয়েছি, গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্নভাবে তাদের পরিবারও নির্যাতিত হয়েছে। আমাদের মাঝে অনেক সামনে পিছনে অনেক মানুষ আছে যাদের একাধিক মামলা মাথায় নিয়ে আপনারা ঘুরছেন এত বছর ধরে, নির্যাতিত সবাই হয়েছে। এই নির্যাতনের পরে, এই অত্যাচারের পরে, এত খুনের পরে, এত রক্তের পরে আমরা যদি একটি নতুন বাংলাদেশ গড়তে না পারি, একটি মানবিক বাংলাদেশ গড়তে না পারি, একটি সুন্দর বাংলাদেশ, অর্থনীতিতে স্বাবলম্বী বাংলাদেশ গড়তে না পারি, তাহলে কিন্তু এত 15 বছরের যে কষ্ট, যে ত্যাগ, যে তিতিক্ষা, এই জুলাই আগস্ট মাসে যারা জান প্রাণ দিয়েছে, যে নিরীহ ছাত্রদেরকে, জনগণকে, ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা হয়েছে, এই সব প্রাণী কিন্তু বৃথা যাবে যদি আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে না পারি। এই নতুন বাংলাদেশ গড়তে হলে সবচেয়ে প্রথমে প্রয়োজন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আবার, শেখ হাসিনা যে ধ্বংস করে দিয়ে গিয়েছিল সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আবার গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা। এবং তার সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশে আমাদের মা বোনেরা, আমাদের যুব সমাজ, আমাদের নতুন ভোটাররা, ভাই বোনেরা সকলে 17 কোটি মানুষ স্বাধীনভাবে যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং সেই নির্বাচিত সরকার বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে। সেই লক্ষ্য নিয়ে কিন্তু জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে যাচ্ছে।
আজকে আমি আর কথা বাড়াতে চাই না, আমরা সকলে মিলে বৃক্ষরোপণ করব। আমি শুধু জিয়াউর রহমান ফাউন্ডেশনকে এতটুকু বলতে চাই, আপনাদের বিভাগে বিভাগে আপনারা বলেছেন আপনাদের সংগঠন আছে, আমি বলবো আপনারা ফরিদপুর বিভাগ দিয়ে শুরু করেন, প্রত্যেক জেলায় জেলায় জিয়াউর রহমান ফাউন্ডেশনের সংগঠন গড়ে তোলেন এবং প্রত্যেকটি জেলায় আমাদের ইয়াং জেনারেশন যারা আছে ঘরে ঘরে জিয়াউর রহমানকে, একজন জিয়াউর রহমানকে চিনতে হলে জিয়াউর রহমান ফাউন্ডেশনের দরকার আছে, জিয়াউর রহমান ফাউন্ডেশনের কাজের দরকার আছে। আজকে আপনারা জানেন গত 15-17 বছরে মেজর জিয়ার অবদান, একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান মুছে ফেলার চেষ্টা হয়েছে, ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা হয়েছে, এমনকি জেড ফোর্স নামে যে একটি ফোর্স মুক্তিযুদ্ধ করেছিল একজন মেজর জিয়ার নেতৃত্বে, সেটাও মুছে ফেলার চেষ্টা হয়েছে। সুতরাং এই জিয়াউর রহমান ফাউন্ডেশনের নেতৃত্বে আপনারা যদি প্রত্যেকটা জেলায় সংগঠন গড়ে তোলেন, আমরা কথা দিচ্ছি, এখানে সেলিম ভাই আছে, আমরা সকলে মিলে আপনাদেরকে সহযোগিতা করব। প্রত্যেকটি ঘরে ঘরে শহীদ জিয়ার অবদান, শহীদ জিয়ার ত্যাগ এবং বাংলাদেশের জন্য, শুধু বাংলাদেশ না, এই অঞ্চলের জন্য, এই এশিয়ার জন্য ওনার যে অবদান, ওই অবদান আমরা ঘরে ঘরে পৌঁছে দিব। এই কথাগুলো আমরা ঘরে ঘরে পৌঁছে দিব। আবার আমি আমার বক্তব্যের শেষে আমরা আজকে গোপালগঞ্জের কাশিয়ানীতে বৃক্ষরোপণ কর্মসূচি জিয়াউর রহমান ফাউন্ডেশনের নেতৃত্বে, তাদের তত্ত্বাবধানে, যে জিয়াউর রহমান ফাউন্ডেশনের তত্ত্বাবধানে যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই কর্মসূচি আমি ঘোষণা করছি। আমরা সকলে মিলে গিয়ে এই বৃক্ষরোপণ করব এবং আজ সেইটার মধ্য দিয়ে আজকের এই জিয়াউর রহমান ফাউন্ডেশনের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে।